আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত 7-8 দিন ধরে ঢাকার মধ্যে আন্দোলন চলছিল এবং আন্দোলনে সগরম ছিল সম্পূর্ণ ঢাকা এবং মিডিয়াও। এই গতকালকেই আইএসপিআর এর মাধ্যমে একটি নিউজে জানিয়ে দেয়া হলো, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনানিবাসের আশেপাশে কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করা যাবে না 18 মে থেকে অনির্দিষ্ট কালের জন্য। এবং আরও কিছু কিছু জায়গার কথা বলা হয়েছে, যমুনার আশেপাশেও কোনো বিক্ষোভ সমাবেশ করা যাবে না এবং বিজয় সরণি থেকে প্রধানমন্ত্রীর যেখানে থাকতো, যে কার্যালয় ছিল, তার আশেপাশেও কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করা যাবে না। এই ঘোষণা দেওয়ার মেইন কারণটা কি? এই ঘোষণা দেওয়ার মেইন কারণটা হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য আন্দোলনে নামার প্রস্তুতি গ্রহণ করছে এবং যমুনার ঘেরাও কর্মসূচিও দিতে পারে বিএনপি, এমন কিছু নিউজ হয়তো সরকারের কাছে আছে। এবং কিছুদিন পর পর বিভিন্ন ধরনের আন্দোলন জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে এবং সেনাবাহিনীর যেসব কার্যক্রম আছে দৈনন্দিন, সেসবেও ব্যাঘাত ঘটাচ্ছে। সে কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে খুব কঠোরভাবে সামনে মাঠে নামবে এবং বিক্ষোভ সমাবেশও বন্ধর ঘোষণা দিয়েছে এই সকল জায়গার আশেপাশে। এখন বিএনপি কি ধরনের সামনে পদক্ষেপ নিবে? কারণ এই সরকারের মোটিভ দেখে মনে হচ্ছে এই সরকার খুব আর্লি কোনো নির্বাচন দিবে না এবং নির্বাচনের রোডম্যাপও ঘোষণা না করতে পারে। তো বিএনপি বাধ্য হয়ে আন্দোলন করতেই হবে। এখন আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ দৃশ্যমানভাবে নির্বাচনের জন্য কোনো আন্দোলন তো করবেই না, কারণ আওয়ামী লীগ টিকে থাকার জন্য এখন আন্দোলন করতে হবে। আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার কোনো এখন সম্ভাবনা নাই। আর এই সরকারের আন্ডারে আওয়ামী লীগ এমনিতে নির্বাচনে যেত না। আর আওয়ামী লীগ যাতে নির্বাচনে যেতে না পারে, সে কারণে আওয়ামী লীগের কার্যক্রমও বন্ধ করে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করার জন্য যা যা কিছু করা তারও প্রক্রিয়া শুরু করে দিয়েছে ইসি। এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল হিসেবে আছে বিএনপি দৃশ্যমান। এখন বিএনপির সাথে সরকারের মনোমালিন্য চলছে, নির্বাচন কখন দিবে সেটা নিয়ে। তো এখন সরকার বিএনপিকে কোনো সঠিক উত্তর দিচ্ছে না। বিএনপিও আস্তে আস্তে বুঝতে পারছে যে বাংলাদেশে কোনো নির্বাচন দিবে না। আমাদের যদি নির্বাচন আদায় করে নিতে হয়, আন্দোলনের দিকে যেতে হবে। এখন সরকারও বুঝতে পেরেছে যে আমরা নির্বাচন দিব না, বিএনপি আন্দোলনের ডাক দিবে বা আন্দোলনের দিকে অগ্রসর হবে আস্তে আস্তে। হুট করে জন আন্দোলন সৃষ্টি করা যায় না। তা বিএনপি আস্তে আস্তে করে প্রসেসিং করছে এবং আন্দোলন কিভাবে করে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা যায় তার পদক্ষেপ নিবে, সেটা হয়তো সরকার বুঝতে পেরেছে। বিভিন্ন ধরনের ছাত্রদের কিছুদিন পর পর আন্দোলন শুরু হয়। কিছুদিন আগে হাসনাতরা পাতানো আন্দোলন করেছিল, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এদের কার্যক্রম যাতে নিষিদ্ধ করা হয়। যেই কাজ সেভাবে কিন্তু তারা করতে পেরেছে। পরবর্তীতে যখন সকল কিছু রেডি হয়ে গিয়েছে, 1 ঘন্টার আলটিমেটামে কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়েছে। দ্বিতীয়ত আরেকটি পাতানো আন্দোলন গড়ে তুলেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দিয়ে। তারা নিজেরাই সরকারে আছে এবং এন্ট্রি তো তারা আছে, মানে টুইন পলিটিক্স, যেটা আমি বলে থাকি সবসময়, মানে সরকারও তারা, বিরোধী দলও তারা। বিএনপিকে কোনো স্পেস দিতে চাচ্ছে না, বিএনপিকে কোনোভাবে রাজনীতিতে লাইমলাইটে রাখতে চাচ্ছে না। কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখতে পান, আপনারা অবগত আছেন যে বেশিরভাগই ছাত্রনেতা যারা হত্যা হচ্ছে বিএনপির পদধারী ছাত্রদল নেতারা। আবার সেখানে কিন্তু শিবিরের সাথে মুখোমুখি অবস্থান হচ্ছে, আবার অন্যান্য দলের সাথেও অবস্থান হচ্ছে। সেসব দলের নাম অনেকেই জানেই না, কারণ বিএনপিকে আপনার বিভিন্ন বড় বড় যেসব ভার্সিটি আছে, ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, আরো বিভিন্ন যেসব কলেজ আছে, ওইসব কলেজে বিএনপি ছাত্র রাজনীতিকে ঢুকতে দিবে না। কারণ বড় বড় আন্দোলনগুলো সৃষ্টি হয় কিন্তু বিভিন্ন বড় বড় ভার্সিটি থেকে, কলেজ থেকে। এখন বিএনপি যদি নির্বাচনের জন্য সরকারকে প্রেশার দিতে হয়, তাহলে ভার্সিটি থেকে আন্দোলন শুরু করতে হবে, ঢাকার রাজপথ থেকে আন্দোলন শুরু করতে হবে, যমুনা ঘেরাও করতে হবে, মোটামুটি ঢাকার মধ্যে একটা ভালো অবস্থান দেখাতে হবে এবং এই সরকারের উপর খুব স্ট্রংলি প্রভাব বিস্তার করতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে। তারপরে বিএনপি তাদের নির্বাচন কখন দিবে সেটা রোডম্যাপ হয়তো পেতে পারে। তারপরও এই সরকার নির্বাচনের দিকে ধাবিত হবে না, কারণ প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছে কিছুদিন, এই গতকালকে মনে হয়, যে আমাদের সকল ম্যান্ডেট আছে। তার কিভাবে সকল ম্যান্ডেট আছে? গণঅভ্যুত্থানের মাধ্যমে নাকি জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছে। তা আমার কথা হচ্ছে, আপনি 9 মাস আগে জনগণ ম্যান্ডেট দিয়েছে বুঝতে পেরেছি, কিন্তু 9 মাস পরে জনগণের আদৌ কি ম্যান্ডেট আছে আপনি কি করে বুঝবেন? তাহলে হ্যাঁ না ভোট দেন, এই সরকারের প্রতি কি জনগণের ম্যান্ডেট আছে নাকি নাই, তাহলে ক্লিয়ার হয়ে যাব। এখন তো আওয়ামী লীগের মতো বড় দলকে কোণঠাসা করে রেখেছেন, এখন বিএনপিকেও কোণঠাসা করার জন্য প্ল্যানিং চলতেছে। বিএনপিও বুঝতে পারতেছে, তাই সভা সমাবেশ সকল কিছু যেসব খুব ইম্পর্টেন্ট জায়গা আছে ঢাকার প্রাণকেন্দ্র, ওইসব জায়গায় সভা সমাবেশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দিয়ে আছে আইএসপিআর এর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে। দেখবেন সরকারের যেগুলো পার্সোনাল আন্দোলন করানোর, পাতান আন্দোলন করানোর জন্য কাজ করবে, সেসব আন্দোলনের টাইমে আবার এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে। বিএনপি আন্দোলন করতে পারবে না। কারণ বিএনপি আন্দোলন কেন করতে পারবে না? বিএনপির দুর্বলতাটা যেটা আছে সেটা সরকার ভালো মতো জানে। জামাত শিবির, হেফাজত এবং অন্যান্য রাজনৈতিক দল যারা সরকারের উইংস আছে তারা কিন্তু ভালো মতো জানে। কি জানে? বিএনপি ছাত্র সংগঠনটা খুবই দুর্বল অবস্থায় আছে 16 বছর ক্ষমতায় থাকা না থাকার কারণে। কারণ বিভিন্ন ভার্সিটি, কলেজ, বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্র দলের কোনো অবস্থান নেই। হ্যাঁ, বিএনপির জনবল আছে, কিন্তু মিলিটেন্ট বাহিনী কম এবং ছাত্রদল যারা ছাত্র রাজনীতি করে তাদের স্ট্রং একটা বেস বিএনপির কাছে নাই। তাই আন্দোলন গড়ে তুলতে বিএনপি অক্ষম হবে। আর আওয়ামী লীগও কিন্তু বিএনপির পাশে থাকবে না, কারণ আওয়ামী লীগকে যখন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিএনপি কোনো স্ট্রং ভূমিকা পালন করে নাই। বিএনপি যদি রাজপথে ফাইট করতে হয় তাহলে কাদের সাথে কাদের সাথে ফাইট করতে হবে এই সরকারে? এনসিপির সাথে ফাইট করতে হবে, জামাত শিবিরের সাথে ফাইট করতে হবে, হেফাজত ইসলামের সাথে ফাইট করতে হবে, আরো বিভিন্ন ছোটখাটো অনেক দল আছে, হিজবুত তাহরিরের সাথে ফাইট করতে হবে, আরো বিভিন্ন জঙ্গি সংগঠন এই ডক্টর সরকারের সাথে আছে, তারপরে আপনার এই পুলিশ আছে, আর্মি আছে। তো বিএনপি নির্বাচন হাসিল করা খুবই টাফ হয়ে যাবে। অলরেডি এ সরকার বিএনপিকে ঘিরে রাখার, প্রেসারে রাখার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর কাজী ইব্রাহিম একজন মুফতি, অনেক বড়, তিনি নিজেও বলেছেন নবুয়ত প্রাপ্ত, যেভাবে নবীরা আসে সেভাবে কিন্তু ডক্টর ইউনূস এসেছে। ডক্টর ইউনূসের পদত্যাগ চাওয়া হারাম, মানে ডক্টর ইউনূস পদত্যাগও করবে না, কেউ পদত্যাগ চাইতেও পারবে না। নবুয়তের মতো করে আল্লাহ পাঠাইছে ওনাকে, তার মানে উনি আমৃত্যু বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকবে, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এগুলো বলার মানেটা কি? জনগণের মধ্যে মোটিভ সৃষ্টি করা। বিএনপি এখনো চুপ হয়ে আছে, জাস্ট ওয়েট ওয়েট, অপেক্ষা করছে, অপেক্ষা করছে। এই বছরটা আপনি যেতে দেন, তারপরে দেখবেন বাংলাদেশে বিএনপি বনাম এই সরকারে কি খেলা হয়। আওয়ামী লীগ জাস্ট রাজনীতি করতে পারলে হইলো, আওয়ামী লীগ নির্বাচনের জন্য প্যারা না, এখন জাস্ট মাঠের রাজনীতিটা করতে পারলে হইলো। আওয়ামী লীগ এখন টিকে থাকার লড়াই, আওয়ামী লীগ এখন রাজপথের লড়াইয়ে আস্তে আস্তে গোছানো শুরু করছে। এটা সময়ের ব্যাপার, সময় লাগবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। কিন্তু বিএনপির এখন ক্ষমতায় আসার লড়াই, নির্বাচনের লড়াই, বিএনপি ক্ষমতায় যাইতেই হবে, কারণ অনেক বছর তারা ক্ষমতার বাইরে। আরো যদি 4-5 বছর ক্ষমতার বাইরে থাকে বিএনপি, অনেক নেতাই মারা যাবে এবং ছাত্র সংগঠন স্ট্রংলি গড়ে তুলতে পারবে না, বিএনপি অনেক পিছিয়ে যাবে। কারণ আওয়ামী লীগ 4-5 বছরে কিন্তু মাঠের রাজনীতিতে আবার ফিরে আসবে, এটা বলাই যায়। তাই এ সরকার বিএনপিকে এখন কোণঠাসা করার জন্য যত প্ল্যানিং করার সকল কিছু করতেছে। জাস্ট বিএনপি মাঠে নামার দেরি। বিএনপি যে 8-9 মাসে যেসব কার্যকলাপ করেছে সকল কার্যকলাপের জন্য বিএনপি সকল নেতাকে গ্রেপ্তার করা শুরু করবে। ওদের কাছে কিন্তু লিস্ট অলরেডি আছে। তাই সামনে আগামী রাজনীতিতে বিএনপি বনাম ডক্টর ইউনূস সরকারের কেমন ক্ল্যাশ হয় তা দেখার বাকি আমরা। ধন্যবাদ সকলকে।